নমস্কার বন্ধুরা, আমি একজন ভারতীয় নাগরিক আর আমাদের জাতীয় ফুল হলো পদ্ম ফুল। হ্যাঁ বন্ধুরা, পদ্ম ফুল যেমন দেখতে সুন্দর, ঠিক তেমনভাবে এই ফুলের বাজার মূল্যও কিন্তু যথেষ্ট। পদ্ম ফুল আমাদের জাতীয় ফুল। এছাড়া আমরা বিভিন্ন দেবদেবীর পূজাতেও এই ফুলের ব্যবহার করি বা দেখতে থাকি। বর্তমানে আমাদের ছাদ বাগানিদের কাছে একটি জনপ্রিয় ফুল হয়ে উঠেছে এই পদ্ম ফুল। পদ্ম ফুল গাছ খুব সহজেই করা যায় নিজের বাড়িতে বা ছাদে। এখন বিভিন্ন নার্সারিতে পদ্মের বিভিন্ন যেমন ভ্যারাইটি পেয়ে যাবেন, ঠিক তেমনভাবে বিভিন্ন কালারের পদ্ম ফুলও দেখতে পাবেন বা করতে পারবেন নিজেদের ছাদ বাগানে। পদ্ম ফুলের গাছ দানা থেকেও খুব সহজেই চারা তৈরি করা সম্ভব এবং গাছও তৈরি করা যায়। সেক্ষেত্রে একটিই সমস্যা হলো যে সেই গাছে ফুল কবে পাবেন তার গ্যারেন্টি কেউই দিতে পারে না। যে সমস্ত ব্যক্তিরা পদ্ম ফুলের দানা থেকে চারা তৈরি করতে চান, সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। মাত্র 2 টাকা করে দানার পিস, যেটি আপনি সহজেই দশকর্মা ভাণ্ডারের দোকান থেকে পেয়ে যাবেন। এছাড়া আপনি যদি টিউবার থেকে চারা তৈরি করেন, সেই গাছে কিন্তু সেই বছরেই ফুল পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, টিউবার থেকে তৈরি করা চারাতে এটাই সুবিধা। এছাড়া আপনি আপনার পছন্দের কি কোন ভ্যারাইটি বসাতে চাইছেন বা কোন ভ্যারাইটির বা কোন কালারের পদ্ম ফুল নিজের ছাদ বাগানে চাষ করতে চাইছেন সেটিও দেখে নিতে পারবেন টিউবার থেকে বসানো ফলে। অপরদিকে দানাতে বসালে কিন্তু সেটা কখনোই সম্ভব হবে না যে কোন ভ্যারাইটি বা কোন কালারের ফুল আপনি পাবেন। বন্ধুরা, টিউবার থেকে তো দানা মানে টিউবার থেকে তো গাছ হবে বা ফুল হবে। চলুন ফুলগুলো দেখতে দেখতে আমি কিভাবে আমার এই ছাদ বাগানের মাটি তৈরি করেছিলাম সেটা একটু শেয়ার করি। বন্ধুরা, আমি যে সময় পদ্মের টিউবার বসাই সেই সময় আমার কাছে পর্যাপ্ত পরিমাণে গোবর সার ছিল, তাই মাটির মধ্যে পর্যাপ্ত পরিমাণে গোবর সার মিশিয়েই আমি আমার এই টিউবারগুলো বসিয়েছিলাম। এই টিউবারগুলো আমার কাকা শ্বশুর আমাকে গিফট করেছে, তাই কাকা শ্বশুরের গিফট করা টিউবার থেকেই আমি আমার পদ্ম গাছ তৈরি করে নিয়েছি।
আর কালারটা দেখুন, ভীষণই সুন্দর একটা কালারের পদ্ম ফুল, অর্থাৎ সাদা রঙের, দেখতে অসাধারণ লাগছে। এই যে সাদা রঙের পদ্ম কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা, আরও একটি কথা আপনাদেরকে না বললেই নয়, পদ্ম গাছ যেমন খুব সহজেই হয়, আমি আমার গাছটা যেমন তৈরি করেছি কেবলমাত্র গোবর সার দিয়ে। চলুন এবার বলি আপনাদের কাছে যে আমি এখানে কি সার ব্যবহার করেছি। সত্যি কথা বলতে গেলে এখানে আমি কোনো রকম বেশি সার ব্যবহার করিনি, কেবলমাত্র ডিএপির কয়েকটা করে দানা 2-3 বার কাগজে মুড়ে আমি আমার এই গাছে দিয়েছি। এছাড়া আর কোনো খাবার বা কোনো সার আমি আমার পদ্মের গামলাতে ব্যবহার করিনি। তারপরেও দেখুন কত সুন্দর ফুল হয়েছে। এর আগেও একবার বেশ অনেকগুলো ফুল হয়েছিল, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠেনি। আর বর্তমানে তো দেখতে পাচ্ছেন ছোট বড় মিলিয়ে বেশ অনেক ছোট ছোট কুঁড়ি আসতে শুরু করেছে আমার পদ্মের গামলায়। এমনও বেশ কিছু কুঁড়ি আছে যেগুলো একদম খুবই ছোট, যেগুলো ক্যামেরাবন্দি করা যাচ্ছে না, সবে সবে জল থেকে সেগুলো বার হচ্ছে। মোটামুটি গুনে দেখলাম প্রায় 20টার মতো পদ্ম ফুল আমার এই দুটো গামলায় আছে। সেই 20টা মতো পদ্ম ফুল কিন্তু এই ছোট ছোট গামলাতে কম না, একটা দুটো একটা দুটো করে যখন ফুটছে বেশ ভালোই লাগছে আর মনটা খুশিতে ভরে যাচ্ছে। ভাবছি এবারে এই যে পদ্ম ফুল ফোটা শুরু হয়ে গিয়েছে বা ফুটছে এত পরিমাণে, আবারও একবার ডিএপি কাগজে মুড়ে দেব, কিন্তু দেবো দেবো করে এখনও দেওয়া হয়নি, তারপরেও তো ফুল তো দিয়ে যাচ্ছে। বন্ধুরা, আপনারাও চাইলে কিন্তু খুব সহজেই একটা দুটো গামলাতে ছাদ বাগানে এই পদ্ম ফুল করে রাখতেই পারেন। তাহলে দেখবেন আপনার বাগানের মাত্রা কিন্তু অনেক বেশি সৌন্দর্যতে ভরে উঠবে। কেমন লাগলো আমার এই পদ্ম ফুল গাছ অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পদ্ম ফুলকে ভালোবাসেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন নিজেদের পছন্দের কোনো মানুষের সঙ্গে। আজকে ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গাছ নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই হাসি খুশি থাকবেন।